সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি। আবারও বিশ্ব রাজনীতিতে বড় ধাক্কা। ডোনাল্ড ট্রাম্পের নতুন সিদ্ধান্তে সিরিয়া নিয়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। প্রশ্ন একটাই, মধ্যপ্রাচ্যে কি আবারও আমেরিকার যুদ্ধের ছায়া ঘনিয়ে আসছে? আজকের এই ভিডিওতে থাকছে সেই সব প্রশ্নের উত্তর। তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। 12 নভেম্বর 2025 হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা দেখা করেন এবং সেই মিটিংয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়। মিটিং শেষে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে জানা যায়, ট্রাম্প প্রশাসন সিরিয়ায় নতুন সামরিক ঘাঁটি গড়ে তুলবে, আর এই ঘাঁটিটি হবে সিরিয়ার রাজধানী দামেস্কের কাছাকাছি। এই ঘাঁটিতে থাকবে মার্কিন সেনা, পর্যবেক্ষণ ড্রোন আর উন্নত প্রযুক্তির নজরদারি সিস্টেম। সরকারিভাবে কিছু বলা না হলেও সূত্র বলছে এটা Boots on the Ground নীতির প্রথম ধাপ। কিন্তু প্রশ্ন হলো, কেন হঠাৎ সিরিয়ায় ফিরছে আমেরিকা? বিশ্লেষকরা বলছেন, মূল লক্ষ্য ইসরায়েল-সিরিয়া সীমান্তে স্থিতিশীলতা বজায় রাখা। এছাড়াও ইরান ও রাশিয়ার ক্রমবর্ধমান প্রভাব ঠেকাতেও যুক্তরাষ্ট্র নতুন করে মাঠে নামতে চায়। অর্থাৎ যুদ্ধ নয়, বরং শক্তির ভারসাম্য বদলানোর এক নীরব খেলা চলছে নীরবে, নিভৃতে। বন্ধুগণ, এখানে একটা বিষয় মনে রাখা ভালো, সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট আহমেদ আল শারা তিনি আমেরিকা ভ্রমণ করার পূর্বে যথাক্রমে তুরস্কে প্রেসিডেন্ট এরদোয়ান এবং তার পরবর্তীতে রাশিয়ায় প্রেসিডেন্ট পুতিনের সাথে দেখা করে তারপরে তিনি আমেরিকা যান এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করেন। ট্রাম্পের এই সিদ্ধান্ত নিয়ে মার্কিন রাজনীতিতেও শুরু হয়েছে তীব্র বিতর্ক। অনেকে বলছেন, ট্রাম্প আগেই প্রতিশ্রুতি দিয়েছিলেন মধ্যপ্রাচ্য থেকে সেনা ফিরিয়ে আনবেন, তাহলে এখন আবার কেন ফিরে যাচ্ছেন যুদ্ধের উস্কানিতে, যেখানে তার দেশেই খাদ্য সংকট চলছে? বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের উচিত তার নিজের ঘরের খাবার আগে নিশ্চিত করা, তারপর অন্যের উপর খবরদারি করা। কেউ কেউ মনে করছেন এটি আমেরিকার পুরনো প্রভাব পুনরুদ্ধারের পরিকল্পনা, যেখানে কূটনীতি নয় বরং উপস্থিতি দেখানোই মূল উদ্দেশ্য। আর ঘরের খাবার যোগান দিতেই হয়তোবা এটা একটা মার্কিন কৌশল। তবে এখানে ঝুঁকি কিন্তু কম নয়। সিরিয়ায় এখনও সক্রিয় বিভিন্ন গোষ্ঠী ও বিদেশি শক্তি, বিশেষ করে তুরস্ক, ইরান এবং রাশিয়ার প্রভাব সিরিয়াতে এখনও ব্যাপক। ফলে মার্কিন সেনার যে কোনো পদক্ষেপ সেখানে বড় সংঘাতের জন্ম দিতে পারে। বিশেষজ্ঞদের মতে এই নীতি হয়তো মধ্যপ্রাচ্যের ক্ষমতার মানচিত্র আবারও পাল্টে দেবে। তাহলে কি ট্রাম্প আবারও মধ্যপ্রাচ্যের নতুন অধ্যায় শুরু করছেন? আপনার মতে এটা কি যুক্তরাষ্ট্রের নিরাপত্তা রক্ষার কৌশল, নাকি আবারও যুদ্ধের পূর্বাভাস? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে all bell icon notification on করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।